সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এখানে যে কিছু বলতে হবে আমি ওইভাবে একটু বললে আমি হয়তো অনেকক্ষণ বলতে পারতাম। আমার শুরু করি, আমি ফিনল্যান্ডে পড়াশোনা করছি প্রথম বাংলাদেশি হিসাবে 1976 থেকে 84 পর্যন্ত ফিনল্যান্ডে ছিলাম। আর তখন বাংলাদেশে পর্যটন শুরুই হয় নাই, পর্যটন শুরুই হয় নাই। আমি ওই দেশে যে আশ্চর্য হয়ে যাচ্ছি যে দুনিয়া পর্যটনে এত উন্নত হয়ে গেছে, ফিনল্যান্ড আসছে মানে আমার কোথায়, মানে প্লেনে যাবো ওইখানে দেন পর্যটন বিভিন্ন এজেন্সি আছে, ওরা ওই টিকিট দেয় 50%, ছাত্রদের জন্য 50% টিকিট পর্যটন সংস্থা। মানে বছর ছিলাম, তারপর দেখি আমি নিয়ে চিন্তাই করতে পারি নাই যে আমার খুব আফসোস লাগতো যে পর্যটন আমরা বাংলাদেশে শুরুই করি নাই, মানে কি কিছুই নেই দেশে, কি আমি জামা পর্যটনে কিছু শুরুই হয় নাই। আমরা ছাত্র নিয়ে, আমরা যখন ছাত্র ছিলাম 68-এ আমি কক্সবাজার ট্যুরে গেলাম, আমাদের স্যার ছিলেন, স্যার আমাদের তখন আমি মানে ফাইনাল ইয়ারে পড়ি আমরা 68-এ, তখন আমরা এই কক্সবাজার গেলাম, ওইখানে কিছুই নাই, ঝুপ জঙ্গল, মানে পর্যটকের যে একটা পরিবেশ কিছুই দেখি নাই আর কি। তারপর তো আস্তে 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 এখন তো মোটামুটি বাংলাদেশ একটা ফর্মে আসছে। আমার 250টা বই আছে, একটা বই আছে বাংলাদেশ পর্যটন শিল্প, একটা বই আছে 110 পৃষ্ঠা না 20 পেজের বই হবে, ওটা বাংলাদেশে কি পর্যটনের আমাদের সমস্যা সমাধান, মানে কিভাবে আমরা সমাধান করতে পারবো, কোথায় আমাদের মানে ঘাটতিগুলো আছে, এবং ওই ডিটেলস বিস্তারিত ওইখানে আমাদের বলা আছে। এবং এই পর্যটনের আমার আপনাদের আশীর্বাদে মানে আমার মানে গত আমি 28টা দেশের 80টা শহর ঘুরে ঘুরে দেখছি। পর্যটকের চিন্তাই করতে পারবে না যে দুনিয়া কত দূর আগায় গেছে, দুনিয়া কত দূর আগায় গেছে। কাজে আমাদের পর্যটন শিল্পকে বাংলাদেশ যদি গুরুত্ব দেয়, আমরা আর কিছু লাগবে না, একটা খাতই যথেষ্ট, আমরা আগায় যেতে। আমাদের সিঙ্গাপুরের কথা চিন্তা করেন, আমি 1988 সনে একটা কনফারেন্সে গেছি সিঙ্গাপুর, দেখি কিছুই নেই। আমরা যে পর্যায়ে আছিলাম ওইখানে আমার মনে হলো যে আমরা তো একই লেভেলে, এখন কোথায় তারা আর আমরা কোথায়। আমাদের সাথে আমাদের বন্ধু ছিল এগ্রিকালচার ইউনিভার্সিটি, আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, আমাদেরই বন্ধু ছিল ক্লাসমেট মালয়েশিয়া। আমি ওইখানে গেছি, বলছে দোস্ত আসো আমার এখানে বেড়াইতে আসো, মানে চিন্তাই করতে পারবে না এখন মালয়েশিয়া কোথায় আমরা কোথায়।
কাজে পর্যটনটা মানে বাংলাদেশের এটা আমাদের তো এখন গার্মেন্টস শিল্প মোটামুটি আমাদের আগাচ্ছে বা অনেক দূর আগায় গেছে। পর্যটন শিল্পে আমরা এটা গভর্নমেন্ট এখন প্ল্যান প্রোগ্রাম মোটামুটি যেভাবে আগাচ্ছে এটাকে আরো অনেক দূর আগায় নিয়ে যেতে পারে এবং এটা একটা ভালো খাত আর কি। কিন্তু এটার জন্য পর্যটন খাতের জন্য কি সবচেয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বিদেশ থেকে কিন্তু লক্ষ লক্ষ লোক বাংলাদেশে আসার জন্য রেডি আছে, কিন্তু সমস্যা হলো আমাদের ভিসা সিস্টেম, ইয়া সিস্টেম। ইউরোপগুলো আমি 10-12টা ইউরোপের দেশ ঘুরছি, এক দেশে এই হেলসিঙ্কি না স্টকহোলমে ট্রেনে উঠছি একবারে যাই আপনার কোথায় আছে প্যারিস, লন্ডন পার হয়ে আপনার একবার আয়ারল্যান্ড, পুরাটা আপনার ট্রেনে চলে গেছে। আপনি চিন্তা করা যায় যে মানে কোনো ভিসা টিসা লাগে না, কিছুই লাগে না। কাজে আমাদের ভিসা সিস্টেমটা উন্নত করলে আমরা অনেক অনেক দূর আগায় যেতে পারবো পর্যটন শিল্পের জন্য। এখানে পর্যটক ভিসা হিসাবে যারা এই গ্রুপে আছে আমি অনুরোধ করবো যে আমরা এখানে এই শিল্পটাকে আমাদেরকে বাংলাদেশে বিশেষ করে ফাইন্যান্সিয়াল আগানোর জন্য আমাদের যে কক্সবাজার যে পর্যটন শিল্প সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইয়া আর কি, মানে হ্যাঁ, সমুদ্র সৈকত সবচেয়ে বড়। আমি বোধহয় আমার লাইফে 20-25 বার গেছি, 5-6 বার গেছি ছাত্র নিয়ে। আমি তো আগে আমি ছাত্র হিসাবে গেছি, যখন আমি টিচার ছিলাম তারপর টিচাররা তো 7-8 বার আমি ওইখানে ছাত্র নিয়ে গেছি। ওইখানে পরিস্থিতি কিবা কতটা আগাইছে আমার চোখের সামনে কক্সবাজারটা দেখছি কিভাবে কত দূর আগাইছে। কাজে এখন তো মোটামুটি ফর্মে চলে আসছে। একইভাবে আমাদের সিলেট আছে, আমাদের যে যে ইয়াগুলো আছে আর কি, পর্যটক কাজ শিল্প আছে যে বিভিন্ন জায়গায় যেখানে আছে অনেক কিছু আছে আর কি দেখার মতো আর কি। ঢাকায় তো আছে। আমাদের যে সমস্যাগুলো আমাদের, আমি উন্নত দেশগুলোতে কি আছে, তারা পর্যটকের জন্য কি করে একটা করে মিউজিয়াম আছে। আমি নরওয়েতে গেছি, আমার প্রফেসর বলছে যে, আমি ফিনল্যান্ডের যে প্রফেসরের সাথে কাজ করছি উনি বলছে যে চলো মিউজিয়ামটা দেখে আসি। আমি ওইখানে মিউজিয়ামটা দেখতে গেছি। আমরা হেলসিঙ্কি এয়ারপোর্টে দাঁড়ায় আছি, 1 ঘন্টা লেট আছে হেলসিঙ্কি এয়ারপোর্টে। আমার প্রফেসর বলছে যে আরে যার সাথে কাজ করছে আর কি, উনি আমার সাথে নরওয়ে আমরা দুজন একসাথে কনফারেন্সে গেছি। উনি বলছে যে তুমি আমরা 1 ঘন্টা আমাদের প্লেনে লেট সময় আছে, চলো যাই। ওই হেলসিঙ্কি এয়ারপোর্ট, যে ফিনল্যান্ডের যে এয়ারপোর্ট ওইখানে, না সরি এয়ারপোর্ট না, মিউজিয়ামটা আমাদের ফিনল্যান্ডে কি আছে না আছে তুমি দেখে আসো। কাজে এই জিনিসগুলা মানে সব প্রতিটা সিটিতে আমাদের কিন্তু ইতিহাস আছে, ঐতিহ্য আছে। আমাদের পার্টিকুলারলি আমাদের যে ট্রেডিশনগুলো, আমাদের ট্রেডিশনাল যে আমাদের প্রতি এলাকার জন্য ভিন্ন ভিন্ন ট্রেডিশন আছে, ওই ট্রেডিশন ভিত্তিক আমাদের মানে মিউজিয়ামগুলো করা দরকার, আর কিছু না। একটা মিউজিয়াম হইলে অনেক পর্যটক আছে, যেমন আমি অনেক দেশে গেছি, মানে যেখানেই গেছি আমি পার্টিকুলারলি চেষ্টা করছি যে অন্তত ওই দেশের কালচারগুলো তো যত মানে মোটামুটিভাবে দেখা যায় না, ট্যাক্সি ভাড়া নিয়ে যায়। যেমন সৌদি আরব গেছি আমি উমরা হজ করতে গেছি, ওইখানে ট্যাক্সি ভাড়া করে নিয়ে ওইখানে কি কি দেখা যায় মানে পুরাপুরি নিয়ে আমাকে 2 দিন সব ঘুরে ঘুরে দেখাইছে। নর্মাল হজের সময় বা উমরা হজ ওইগুলো তো দেখা যায়, কিন্তু এতটা সুবিধা হয় না। কিন্তু নর্মালি গেলে উমরা হজ করতে গেছি, কিন্তু ওইখানে 2 দিন ট্যাক্সি ভাড়া করে নিয়ে আলাদা আলাদা ভিন্নভাবে দেখে আসছি। কাজে এটা হইলো মানে আমাদের থাকতে হবে, মানে আমাদের ওই জিনিসগুলো এখনো প্রতিটা সিটিতে ওইভাবে। এখন ঢাকাতে কিছু কিছু আছে, আর ঢাকায় তো আবার আমাদের যে যানজটের যে ক্রাইসিস, তো পর্যটকরা এসে আর ঘর থেকে বের হতে পারবে না, এই এক সমস্যা। আমাদের আমি রিকোয়েস্ট করবো সরকারকে বা পার্টিকুলারলি আপনারা যারা এখানে যারা এই জিনিসটাকে ডিল করতেছেন, আমরা যারা কালচারালি এইটা জড়িত আছেন, আমরা আমাদের এখানকার সুপারিশগুলো আমাদের আপনারা বলবেন, যাতে পর্যটক শিল্পের বাংলাদেশের সম্ভাবনা কিন্তু প্রচুর আছে, প্রচুর আছে। যে খাতগুলা উন্নয়ন করতেছে। আমি কালকে আগামী সপ্তাহে আমার একটা বই আপনাকে পাঠিয়ে দেবো, আমাদের বাংলাদেশে পর্যটনের সম্ভাবনা, পর্যটক সুবিধা অসুবিধা কি, ওইটাতে অনেকগুলো চ্যাপ্টার আছে, 25-30টা, 120 পেজের বই আর কি, অনেক প্রায় কত 2000 না 1998 সনের বোধহয় লেখা, ওই টাইমেরই আর কি, মোটামুটি ভাবে। আমাদের সমস্যা এখন অনেক দূর আগাই আছে, অনেক দূর আগাই আছে, কিন্তু আরো অনেক আমি তখন মানে 1900 মনে করেন 76 সনে আমি ফিনল্যান্ডে গেছি, ওইখানে যাই দেখি যে এরা আশ্চর্য, মানে চিন্তাই করা যায় না তারা তখন কোথায় আছে, যে এয়ারপোর্ট থেকে মানে সবকিছু ডিল করতেছে, ট্রাভেল এজেন্সি এইটা ওইটা সব পর্যটন। আমি 1900 কত 80 সনে আমি বাংলাদেশে আসছি, ওই পর্যটন শিল্পের ট্রাভেল এজেন্সি পর্যটন শিল্পের কাছে কন্ট্রোল, মানে স্টুডেন্ট ভিসা নিয়ে আমি বাংলাদেশে চলে আসছি, ইন্ডিয়াতে চলে গেছে, আমার ভাড়া 50%। ওইটা কারা? ওইটা বলছে পর্যটকের যে আছে ওই হিসাবে তুমি মানে 35 বছরের নিচে হইলে ওই বেনিফিটটা পর্যটকরা পায়, ওই বেনিফিটটা আমাকে ধরায় দিছে। স্টুডেন্ট ভিসাতে পর্যটকদের মানে পুরা বাংলাদেশে আমি 50% কনসেশন ভাড়ায় এসে ঘুরে গেছি, বাংলাদেশ ইন্ডিয়া কলকাতা ঘুরে আমি চলে গেছি। কাজে এই জিনিসগুলো আমি মানে আমার অভিজ্ঞতা অনেক অভিজ্ঞতা আছে আর কি, কিন্তু আমাদের এই সাতটা অবশ্য আমাদের যে কাজ হচ্ছে না তা না, মানে আমাদেরও অনেক দূর আগায় গেছে, সিস্টেমেটিক হয়ে অনেক দূর আগায় গেছে। আমি আশা করবো যে ভবিষ্যতে আরো 10 বছর পরে আমরা মোটামুটি একটা ফর্মে চলে আসবো। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি মানে মানে গুছাইয়া ঠিক মতো সবকিছু বলতে পারি না, তবে আমি এর অভিজ্ঞতাটা শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।